আপনার কোনো পেন আলাদা পারচেস করা লাগবে না। আপনি Laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা মাত্র ৭,৯০০ টাকা। এটা এইচপির একেবারে বেসিক Laptop টা, মেটালিক বডি laptop. এন্ড এটা আমাদের outsourcing, freelancing, designing, coding, programming জন্য কোন ডিভাইস চান মাত্র ১৪,৫০০ টাকা।
1 3।
এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর এন্ড সম্পূর্ণ আইপিএস টাকা। এটা ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1, সম্পূর্ণ ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করতেছেন, আপনার প্রাইস রেঞ্জটা কম, আপনি
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই you tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের প্রত্যেকটা Laptop এর সাথে থাকবে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান আপনি একটা বক্সের সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ ২১ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। মাত্র ৭,৯০০ টাকা থেকে আজকে ভিডিও শুরু হবে। ইভেন এর বাইরে অনেক laptop আছে। যদি ডিফারেন্ট কোন laptop দেখতে চান আমাদের ফেসবুক পেজে you tech BD অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের laptop দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল Laptop গুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, Laptop গুলো দেখা শুরু করি। একেবারে খুব কম প্রাইসের মধ্যে যারা নাকি এমন কোন laptop চান যে আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, মাত্র ১৬,৯০০ টাকা। এটা ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1, সম্পূর্ণ IPS panel, touch screen display laptop, quad core 8 generation, 8 GB RAM, DDR4 ভার্সনের এন্ড 128 GB SSD। আপনি যদি আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, ফটো এডিটিং এর কাজ, ইভেন আপনি যদি বিগিনার হন আপনি ভিডিও এডিটিং এর কাজ শিখতে পারবেন। অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করেছে, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন এন্ড রেন্ডারিং স্পিড অনেক বেটার পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ১৬,৯০০ টাকা। এন্ড কোয়ান্টিটি পিস আছে Laptop গুলোর, যখন আসবেন আপনি আপনার পছন্দ মতো দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটা বাছাই করে নিতে পারবেন। এন্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের 3379। আপনি যদি ডিসপ্লে প্রায়োরিটি থাকে সবচেয়ে উপরে, আপনি একটা বেস্ট কোয়ালিটি ডিসপ্লে চান, ইভেন আমাদেরকে 30-40 হাজার টাকা Laptop এর ডিসপ্লে এত সুন্দর না, এটা কম প্রাইস আপনি যতটা সুন্দর একটা ডিসপ্লে পাবেন। ইভেন কনফিগারটাও সুন্দর, 360 ডিগ্রি ভাঁজ করা যায়, Core i3 6 Gen, 8 GB RAM আর 256 GB SSD। And এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ২৪,৯০০ টাকা।
যাদের রেঞ্জ নাকি 20-22-এর মধ্যে আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করতেছেন, আপনার প্রাইস রেঞ্জটা কম, আপনি পাতলা একটা laptop চান, খুব সহজে ক্যারি করবেন, মাত্র 22,900 টাকা। এন্ড এটা কিন্তু এসার এর ট্রাভেলমেট সিরিজের laptop, এসার এর বিজনেস ক্লাস সিরিজ, কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and customizable RAM SSD দুইটাই প্লাস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা। এইচপি এলিট বুকের 840 G4, dual storage system দেওয়া আছে, that means আপনি এট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 25,900 টাকা। 3-3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার অনায়াসে ইউজ করতে পারবেন। এন্ড এটাও Lenovo ThinkPad Yoga L13। এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর এন্ড সম্পূর্ণ IPS panel touch screen display laptop। আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন laptop টা। এন্ড অনেকে একটা টাচ স্ক্রিন laptop এর সাথে স্টাইলাস পেন ইউজ করতে চান, বাট পেনগুলোর সাথে সাধারণত থাকে না, আলাদা পারচেস করতে, বাট এর সাথে আপনার কোনো পেন আলাদা পারচেস করা লাগবে না। আপনি laptop এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এটা কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 43,900 টাকা। আর এটা Lenovo ThinkPad Yoga L390। এটা কিন্তু একটা আপডেটেড মডেল। আপনি এটার পাওয়ার কিট এখানে সাইড মাউন্ট করা পাবেন। এটা মেটাল বডি আর কার্বন ফাইবার বডির কম্বিনেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and charging system type C, 6 MB cache পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 3310, এটা কিন্তু সম্পূর্ণ IPS panel touch screen display laptop, Core i3 8 generation, 8 GB RAM, DDR4 ভার্সনের অ্যান্ড 128 জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 21,900 টাকা। সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় laptop টা, একেবারে পাতলা, অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড কাস্টমাইজেবল। আপনি যদি চান laptop র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। সরি, ডেল ল্যাটিটিউডের 7490, এটা কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ 180 ডিগ্রি করা laptop টা, মেটালিক বডি laptop এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এন্ড এটা হলো এইচপির 11 G2। আপনি খুব কম প্রাইসে outsourcing, freelancing, designing, coding, programming জন্য কোন ডিভাইস চান, মাত্র 14,500 টাকা। সেলেরনের 8 জেনারেশন, 8 জিবি র্যাম, DDR4 ভার্সনের অ্যান্ড 128 জিবি এসএসডি, কাস্টমাইজেবল, খুবই পাতলা একটা laptop, খুব সহজে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। আর এবার আমরা আসি আমাদের বর্তমান শপের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের laptop.
মাত্র 7,900 টাকা। এটা এইচপির একেবারে বেসিক ওয়ার্কের জন্য একটা laptop, খুবই পাতলা একটা ডিভাইস, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়, একেবারে ওয়েটলেস, অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। চার্জিং সিস্টেম হলো type C and battery backup পাবেন আপনি 3-4 ঘন্টার মতো অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিন্তু খুবই বেসিক ওয়ার্কের জন্য আপনি এটা ধরেন আপনি এটা দিয়ে টাইপিং এর কাজ শিখলেন, ব্রাউজিং করলেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনি ফেসবুক পেজ হ্যান্ডেলের জন্য, মানে এরকম মিনিমাম ওয়ার্কের জন্য আপনি একেবারে মিনিমাম প্রাইসের মধ্যে কোনো ডিভাইস চান, এইচপি ব্র্যান্ডের laptop মাত্র 7,900 টাকা। ইভেন কোয়ান্টিটি পিস আছে, যখন আসবে দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নেবেন। অ্যান্ড এটা হলো ডেল ল্যাটিটিউডের 3300, এটা Core i3 7 generation, 8 GB RAM আর 128 জিবি এসএসডি, সম্পূর্ণ 180 ডিগ্রি laptop টা খুবই পাতলা। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 19,900 টাকা। ডিসপ্লে সাইজটা বড়, আপনি ফটো এডিটিং এর কাজগুলা, ওয়েব ডিজাইনিং এর কাজগুলা, ওয়েব ডেভেলপমেন্ট অনায়াসে করতে পারবেন। ইভেন কাস্টম করলে laptop পারফরমেন্স আরো ভালো হয়, বাট এটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারেন, কোনো কাস্টমাইজেশন দরকার নাই। প্রাইস থাকবে 19,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপে আছে ঢাকা মিরপুর 10 এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছে তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান আপনি বক্সের সাথে নিতে পারবেন, আর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আর যারা নাকি ইএমআই তে laptop দিতেছে, আমাদের কাছে মোট 29টা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনার সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।